নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দোকানে গিয়ে যে কাজগুলি করলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসাকে কেউ আটকাতে পারবে না, তো সেই কাজগুলি কি কি যেগুলি আপনাদের করা উচিত নয় সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে পরপর আপনাদের কাছে তুলে ধরব। যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন। দোকানে গিয়ে যে কাজগুলি করলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসাকে কেউ আটকাতে পারবে না, তো সেগুলোর মধ্যে প্রথমেই বলবো, একে হচ্ছে দোকানে যখন কোনো কিছু কিনবেন তখন আপনি যে দোকানিকে টাকা দিচ্ছেন বা পয়সা দিচ্ছেন তাকে কখনো টাকা পয়সা ছুঁড়ে দেবেন না। এটা কিন্তু ঠিক নয়, কারণ এটা করা মানে হচ্ছে টাকা হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীকে অপমান করা। এটা কিন্তু করবেন না। হয় তার হাতে দিন, না হলে আস্তে করে সামনে কোনো টেবিল থাকলে সেখানে কিন্তু নামিয়ে দিন। টাকা কখনোই যাকেই দিন না কেন, টাকা কখনোই কিন্তু কাউকে ছুঁড়ে দেবেন না। এর ফলে কিন্তু আর্থিক দিক থেকে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। দুয়ে হচ্ছে দোকানে গিয়ে সঠিক মূল্য বুঝে নেবেন। অর্থাৎ অনেক সময় কি করেন দেখা যায়, অনেকেই করেন, যেটা হচ্ছে দোকানদার বলল যে এক টাকা কি দু টাকা কি পাঁচ টাকা, এমন অনেক সময় হয় যেটা হয়তো তাদের কাছে থাকে না বা তারা থাকলেও দিতে চায় না। তো সেক্ষেত্রে কি হয়, আপনি সেটা তাকে বলে দেন ঠিক আছে ওটা আপনার কাছে রাখুন, আর লাগবে না। এমনটা কিন্তু করবেন না। যারা এটা করেন তারা কিন্তু অর্থকে অপমান করেন। পঞ্চাশ পয়সা হোক, এক টাকা হোক, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, আপনার কাছে সেটার হয়তো যদি কোনো মূল্য নাও থাকে, কিন্তু আপনি সেই টাকাটা কিন্তু ফেরত নেবেন। কখনো দোকানদারকে বলবেন না যে ওটা থাক, ওটা দিতে হবে না। কারণ হচ্ছে এর ফলে অর্থকে অপমান করা হয়। হয়তো দেখবেন এমন একটা দিন আসবে যে ওই এক টাকা বা দু টাকা বা পাঁচ টাকা বা দশটা টাকা কিন্তু আপনার সেই সময় কাজে লাগছে, সেই টাকাটাই কিন্তু আপনার কাজে লাগবে। অর্থাৎ সেই টাকাটি কিন্তু আপনি ছাড়বেন না। যখন যাবেন কোনো দোকানে পর্যাপ্ত পরিমাণ খুচরো নিয়ে যান, যাতে এরকম অসুবিধায় আপনাকে পড়তে না হয়।
কারণ এই অর্থকে অপমান করা, এই অর্থকে অপমান করার কারণে কিন্তু আপনার জীবনে আর্থিক দিক থেকে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তিনে বলবো, যখন কোনো হোটেলে বা কোথাও খেতে গিয়েছেন, হয়তো আপনি ধনী ব্যক্তি হতে পারেন, টিপস হয়তো শৌখিনতার বশে কাউকে দিচ্ছেন, আবার আপনি খুশি হয়ে কাউকে টিপস দিচ্ছেন, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আপনি যদি কাউকে খুশি হয়ে টিপস দেন সেটা কিন্তু আলাদা বিষয়, কিন্তু আপনি শৌখিনতার বিষয়ে যদি কাউকে টিপস দেন, আপনার পছন্দ হয়নি তাও তো আপনি শৌখিনতার জন্য টিপস দিচ্ছেন, এটা কিন্তু করবেন না। আমরা প্রিমিয়াম ট্রেনে চাপি, আমরা রাজধানী এক্সপ্রেস, দুরন্ত এক্সপ্রেস বা ট্রেনে যাতায়াত করি, সেখানে কিন্তু দেখবেন যারা পরিবেশন করে তাদের পরিবেশনের মান অত্যন্ত খারাপ হয়। তা সত্ত্বেও কিন্তু আমি সব ট্রেনের কথা বলছি না এবং সব মানুষের কথা বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের খাবারের মান অনেক নিচু হয় এবং খাবারের পরিবেশন খুবই খারাপ হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা অনেক সময় কি মনের ইচ্ছা না থাকলেও কিন্তু আমরা অনেক সময় তাদেরকে কিন্তু টিপস দিয়ে থাকি। এটা কিন্তু শৌখিনতার জন্য দিয়ে থাকি, আমার নিজেরকে জাহির করবার জন্য যে আমি ধনী ব্যক্তি সেটা জাহির করবার জন্য দিয়ে থাকি টিপস, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা কিন্তু দেওয়া ঠিক নয়। আপনি যদি মন থেকে খুশি হন তবেই কাউকে টিপস দেবেন, শৌখিনতার জন্য কিন্তু কাউকে টিপস দেবেন না। শৌখিনতার জন্য কাউকে টিপস দেওয়ার মানে হচ্ছে আপনি অর্থকে বিলোচ্ছেন, অর্থকে জলে ফেলছেন, এটা কিন্তু করবেন না। এটা করা মানে হচ্ছে আর্থিক দিক থেকে আপনার দুর্ভাগ্য আশাকে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ কাউকে টিপস দেওয়ার সময় মনে রাখবেন, আপনি খুশি হলে তবেই তাকে টিপস দেবেন, অখুশি হয়ে আপনি কিন্তু কাউকে টিপস দেবেন না বা শৌখিনতার জন্য কিন্তু কাউকে টিপস দেবেন না। চারে বলবো, খাবারের দোকানে গিয়ে যদি দেখে থাকেন যে আপনার সামনে খাবার নামানো আছে, সেটা মিষ্টির দোকান হোক বা অন্যান্য কোনো খাবারের দোকান হোক, আপনার সামনে নামানো আছে এবং সেটা হয়তো খোলা স্থানে রয়েছে, আপনি কিন্তু সেখানে বেশি এমনভাবে কথা বলবেন যাতে আপনার মুখের থুতু যাতে তার উপর না পড়ে। কারণ হচ্ছে আপনি হয়তো সেখান থেকে খাবারটা নিয়ে বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন, আপনার বাড়িতে কোনো গুরুজন থাকতে পারেন, আপনার বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি থাকতে পারেন, তাছাড়াও পরের যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু অন্য অন্য যেসব ক্রেতারা রয়েছেন তারা কিন্তু সেগুলো বাড়িতে নিয়ে যাবেন এবং সেটা কি কাজে লাগছে, সেটা পুজোর কাজে লাগছে নাকি না তার বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি রয়েছে তার তিনি খাচ্ছেন বা কোনো কেউ উপোস দিয়ে আছেন তারা খাচ্ছেন, সেটা কিন্তু আপনি জানেন না, সেটা কিন্তু করবেন না। এটা করা মানে হচ্ছে অন্যকে অপমান করা, অন্যকে অপমান করা মানে হচ্ছে ভবিষ্যতে আর অন্যের দিক থেকে কিন্তু আপনার সমস্যার সৃষ্টি হতে পারে, সুতরাং সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। ছয় হচ্ছে আপনি যাই কিনুন না কেন আপনি তার মর্যাদা দেবেন। আপনি সেটা এক টাকার কোনো জিনিস হোক, দু টাকার কোনো জিনিস হোক, বা পাঁচ টাকার হোক, বা দশ টাকার হোক, বা পঞ্চাশ টাকার হোক, এইসব ছোটোখাটো জিনিস কিন্তু আপনি যদি বড় দোকানেও গিয়ে কিনতে যান সেই জিনিসটা কিন্তু মর্যাদা দেবেন, সেটাকে নিয়ে হাসি ঠাট্টা করবেন না। মনে রাখবেন ওই ছোট জিনিসটা কিন্তু আপনার দরকার বলে সেটা আপনি কিনতে গেছেন। এর ফলে কিন্তু বস্তুকে অপমান করা হয়। এর ফলে আপনি বস্তুকে অপমান করার মানে হচ্ছে পরবর্তী সময়ে কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে এবং সেই দুর্ভাগ্য আপনি কিন্তু আটকাতে পারবেন না। অর্থাৎ বস্তুকে অপমান করলে কিন্তু আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে বাধ্য। এরপর বলবো সাথে হচ্ছে দোকানে গিয়ে টাকা না দিয়ে লুকিয়ে চলে আসবেন না। এটা কিন্তু সবার জন্য আমি বলছি না, কিছু কিছু ব্যক্তি আছেন যারা খারাপ মনে করবেন না, কিছু কিছু ব্যক্তি আছেন বা মহিলারা রয়েছেন যারা মনে করেন ভিড় দোকান রয়েছে, যে দোকানি জিনিস দিচ্ছেন তিনি হয়তো দেখতে পাচ্ছেন না, আমি যদি টাকাটা না দিয়ে চলে আসতে পারি তাহলে কিন্তু আমার এই টাকাটা বেঁচে গেল, এমনটা কিন্তু করবেন না। এর ফলে কি হচ্ছে, বস্তুর সঠিক মূল্য আপনি দিচ্ছেন না, খাবারের সঠিক মূল্য আপনি দিচ্ছেন না, কারু কাছ থেকে আপনি দান করা জিনিস নিয়ে আসছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এটা করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যেটা করলেন সেটা কিন্তু আপনি অন্যকে অপমান করলেন, যে অন্যটার সঠিক মূল্য তাকে অপমান করলেন, যে অন্যটার যে মূল্য সেটা কিন্তু আপনি না দিয়ে তাকে অপমান করলেন, এটা কিন্তু করবেন না। আটে হচ্ছে কোনো কিছু কেনার আগে কখনো টাকা দেবেন না। অনেকে আছেন যারা আগে থেকেই টাকা দিয়ে দেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা বড় বড় জায়গায় গেলে দেখতে পাই যে আমরা আগে থেকে টাকা আগে পেড করতে হয়, তারপর স্লিপ দিলে তারপর আমরা সেখান থেকে সেই খাবারটা পাই। সেক্ষেত্রে যদি কিছু করার না থাকে সেটা কিছু করা যাবে না, সেটা যেটা এখানকার রুল সেটা রুলস মানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে টাকাটা পরে দিলেও চলে, কিন্তু আমরা কি করি, আগেই বস্তুটা নেবার আগেই কিন্তু আমরা টাকাটা দিয়ে তারপর দাঁড়িয়ে থাকি। এটা কিন্তু করবেন না। এটা করার মানে হচ্ছে আপনি সেই অর্থকে অপমান করলেন, অর্থকে অপমান করবেন না। এর ফলে কিন্তু মা লক্ষ্মী অপমানিত হন। মা লক্ষ্মীকে অপমান করার ক্ষমতা কিন্তু আপনার নেই, অর্থাৎ মা লক্ষ্মীকে অপমান কিন্তু করবেন না। আপনি কোনো বস্তু নিচ্ছেন, এক হাতে নিন এক হাতে টাকা দিন, সেটা আলাদা ব্যাপার। আপনি কোনো বস্তু নিলেন তারপর টাকা দিন, সেটা কিন্তু আলাদা ব্যাপার। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে সেটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।